আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আল্লাহ পাকের লাখো কোটি শুকর সেই মহান মালিকের দরবারে, যেই মহান মালিক আমাদেরকে তার অফুরন্ত নিয়ামতের দ্বারা ধন্য করেছেন। সেই সাথে শতকোটি দরুদ ও সালাম আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক। সম্মানিত সুধী, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হচ্ছে সালাতুল হাজত সম্পর্কে, হাজতের নামাজ সম্পর্কে। যখন কেহ কোনো অভাবে বা বিপদে পড়ে বা কারো মনে কোনো আশা আকাঙ্ক্ষা থাকে, তা দুনিয়ার হোক অথবা আখিরাতের হোক, তার সর্বাগ্রে খোদার দিকে রুজু হওয়া উচিত। তারপর কাজ সাধ্যের মধ্যে হলে যথোচিত চেষ্টা করবে এবং ফলের জন্য খোদার নিকট সাহায্য চাইবে ও তার রহমতের উপর নির্ভর করবে। কারণ কালামে পাকের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, অর্থাৎ তোমরা সবর ও নামাজের দ্বারা তোমাদের মাকসাদ সমূহের আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করো। হাদিস শরীফে এই সাহায্য প্রার্থনার একটি বিশেষ নিয়ম বর্ণিত আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, হযরত রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কারো কোনো মাকসাদ থাকলে প্রথমে ভালোরূপে ওযু করবে, তারপর দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার প্রশংসা করবে, সূরা ফাতিহা পড়বে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়বে। পরে এই দোয়াটি পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইয়া আলিয়্যু ইয়া আযীমু ইয়া হালিমু ইয়া আলিমু, আসআলুকা মুজিবাতি রাহমাতিকা ওয়া আযাবিকা মাগফিরাতিকা ওয়া মুনজিবাতি আমরিকা والسلامة من كل إثم الغنيمة من كل بر، اللهم لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. وصلى الله تعالى على خير خلقه سيدنا ومولانا محمد وآله আসহাবিহি আজমাইন, এবং আল্লাহ তাআলার প্রশংসা করবে, একাধিকবার পড়বে এবং দরুদে ইব্রাহিম যা নামাজের মধ্যে পড়া হয় উহাই পড়া উত্তম এবং নিজের যে কোনো মাকসাদ থাকে তা আল্লাহ তাআলার নিকট চাইবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মনোবাঞ্ছা পূরণ করবে।